আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, 15 আগস্টের মধ্যে পুলিশ সদস্যরা যোগ না দিলে চাকরি থাকবে না। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম.এ. শওকত হোসেন জানিয়েছেন, আগামী বৃহস্পতিবার 15 আগস্টের মধ্যে পুলিশ সদস্যদের নিজ নিজ কর্মস্থলে যোগ দিতে হবে। তিনি বলেছেন, যারা নির্ধারিত সময় যোগ না দেবে তাদের চাকরি থাকবে না। এরপর জানিয়ে দিব, গভর্নরের কাছে আসা চিঠি বন্টনের দায়িত্ব নুরুন নাহার। bangladesh ব্যাংকের নতুন গভর্নর হলেন নুরুন নাহার। এর আগে তিনি ডেপুটি গভর্নরের দায়িত্ব পালন করেছেন। গভর্নরের অবর্তমানে প্রয়োজনীয় অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনার জন্য ডেপুটি গভর্নরের উপর দায়িত্ব দিয়েছে অর্থ মন্ত্রণালয়। তবে কেন্দ্রীয় ব্যাংকে উপস্থিত না হয়ে সেই দায়িত্ব পালন করছেন তারা। কর্মকর্তাদের ক্ষোভের মুখে গত 7 আগস্ট দেয়া পদত্যাগপত্র অকার্যকর বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এবারে জানাবো সবাইকে গণজাগরণের অভিনন্দন নতুন প্রধান বিচারপতির। নতুন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ সবাইকে গণজাগরণের অভিনন্দন জানিয়েছেন। আজ তিনি সুপ্রিম কোর্টে নিজ দপ্তরে যান। এ সময় উপস্থিত সবাইকে অভিনন্দন জানিয়ে প্রধান বিচারপতি বলেন, আপনাদের সবাইকে অভিনন্দন, আপনাদের সবাইকে গণজাগরণের অভিনন্দন। জানিয়ে দিব, শেখ হাসিনা বললেন, শিক্ষার্থীদের আমি রাজাকার বলিনি। সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে গত মাসে সারা দেশ উত্তাল ছিল। এই আন্দোলনকে দমাতে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সরকার তাদের পেটোয়া বাহিনী ছাত্রলীগ, যুবলীগের পাশাপাশি পুলিশ বাহিনী ব্যবহার করে। কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়ে নিহত হয়েছে অনেক শিক্ষার্থী। সাধারণ মানুষ শেষ পর্যায়ে শিক্ষার্থীদের আন্দোলনের তোপের মুখে পড়ে চলতি মাসের 5 তারিখ সোমবার দুপুরে দেশ থেকে পালিয়ে যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশ থেকে পালিয়ে যাবার ষষ্ঠ দিনে আজ প্রধানমন্ত্রী বললেন, আমি শিক্ষার্থীদের রাজাকার বলিনি, আমার কথাকে ব্যঙ্গাত্মক করা হয়েছে। জানিয়ে দিব, জনগণের জানমালের হেফাজতে মাঠে থাকবে সেনাবাহিনী। নরসিংদী জেলার দায়িত্বে নিয়োজিত সেনাবাহিনী লেফটেন্যান্ট কর্নেল ফাহিম মাহবুব বলেন, চলমান পরিস্থিতিতে দেশের জনগণের জানমালের নিরাপত্তা দিতে সর্বদা মাঠে রয়েছে bangladesh সেনাবাহিনী। নরসিংদীতে সম্প্রতি কোনো মন্দির কিংবা হিন্দু বাড়িতে সাম্প্রদায়িক হামলার ঘটনা নেই। এবং সর্বশেষ জানিয়ে দিব, নোয়াখালীতে 6 আসনের এমপি মোহাম্মদ আলী আটক। নোয়াখালী 6 আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলীকে আটক করেছে সেনাবাহিনীর সদস্যরা। আর সকালে বিষয়টি নিশ্চিত করেছেন নৌবাহিনীর হাতিয়ার continent commander Mushfiqur Rahman. প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর অনুরোধ থাকবে বন্ধুরা, সংবাদটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এবারে বিস্তারিত।
15 আগস্টের মধ্যে পুলিশ সদস্যরা যোগ না দিলে চাকরি থাকবে না। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন জানিয়েছে, আগামী বৃহস্পতিবার 15 আগস্টের মধ্যে পুলিশ সদস্যদের নিজ নিজ কর্মস্থলে যোগ দিতে হবে। তিনি বলেন, যারা নির্ধারিত সময়ে যোগ দেবে না তাদের চাকরি থাকবে না। আজ রবিবার 11 আগস্ট দুপুর 12:30টায় রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে আহত পুলিশ সদস্যদের দেখতে এসে সাংবাদিকদের এসব কথা বলেন। পুলিশ সদস্যদের উদ্দেশ্যে সাখাওয়াত হোসেন বলেন, আপনারা যদি বৃহস্পতিবারের মধ্যে না আসেন তাহলে আমি ধরে নেব আপনারা চাকরি করতে ইচ্ছুক নন। এ বিষয়ে আইজিপি, র্যাবের মহাপরিচালক এবং মেট্রোপলিটন পুলিশ কমিশনারের সঙ্গে আলাপ করছি। তিনি আরও বলেন, তারা জয়েন না নিলে ধরে নেব তারা ডিসচার্জ, পরে তাৎক্ষণিকভাবে ঘাটতি পূরণ করা হবে। আমার কাছে অনেক মেকানিজম আছে। গভর্নরের কাছে আসা চিঠি বন্টনের দায়িত্বে নুরুন নাহার। গভর্নরের অবর্তমানে প্রয়োজনীয় অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনার জন্য ডেপুটি গভর্নরদের দায়িত্ব নিয়েছে অর্থ মন্ত্রণালয়। তবে কেন্দ্রীয় ব্যাংকে উপস্থিত না হয়েই সেই দায়িত্ব পালন করছেন তারা। কর্মকর্তাদের ক্ষোভের মুখে গত 7 আগস্ট দেয়া পদত্যাগপত্র অকার্যকর বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। রবিবার 11 আগস্ট অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে এই সংক্রান্ত একটি বিজ্ঞাপন জারি করা হয়। এতে বলা হয়, গভর্নরের অবর্তমানে নিজ নিজ দায়িত্ব পালন করবে ডেপুটি গভর্নর। তবে গভর্নরের কাছে আসা ডাক বা চিঠিগুলো বন্টন করবে ডেপুটি গভর্নর নুরনাহার। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের উপসচিব আফসানা বিলকিস বলেন, গভর্নর পদত্যাগ করায় কেন্দ্রীয় ব্যাংকের দৈনন্দিন কার্যক্রম অব্যাহত রাখতে ডেপুটি গভর্নরদের স্ব স্ব ক্ষেত্রে তাদের দৈনন্দিন কার্যক্রম চালাবে। 2023 সালের 2 জুলাই তিনি ডেপুটি গভর্নরের দায়িত্ব নেন। ডেপুটি গভর্নর পদে যোগ দেওয়ার আগে নুরুন্নাহার Bangladesh ব্যাংকের জ্যেষ্ঠ নির্বাহী পরিচালক হিসেবে কর্মরত ছিলেন। তিনি 1989 সালে সরকারি পরিচালক হিসেবে Bangladesh ব্যাংকে যোগ দেন। 2019 সালে তিনি নির্বাহী পরিচালক পদে পদোন্নতি লাভ করেন। ডেপুটি গভর্নর হিসেবে নিয়োগের আগে তিনি Bangladesh ব্যাংকের ব্যাংকিং প্রবিধি ও নীতি বিভাগ, ক্রেডিট গ্যারান্টি, নিরাপত্তা ব্যবস্থাপনা বিভাগের দায়িত্বে নিয়োজিত ছিলেন। চাকরি জীবনে তিনি ব্যাংকিং প্রবিধি ও নীতি বিভাগ, department of communication and republication, bank পরিদর্শন বিভাগ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিভাগের দায়িত্ব পালন করেছেন। তিনি Bangladesh ব্যাংক চট্টগ্রাম ও রাজশাহী অফিসে দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেন।
সবাইকে গণজাগরণের অভিনন্দন নতুন প্রধান বিচারপতির। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ সবাইকে গণজাগরণের অভিনন্দন জানিয়েছেন। রোববার 11 আগস্ট তিনি সুপ্রিম কোর্টের নিজ দপ্তরে যান। এ সময় উপস্থিত সবাইকে অভিনন্দন জানিয়ে প্রধান বিচারপতি বলেন, আপনাদের সবাইকে অভিনন্দন, আপনাদের সবাইকে গণজাগরণের অভিনন্দন। এর আগে এদিন দুপুর 1:15টার দিকে শপথ গ্রহণ করেন তিনি। তার আগে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পান হাইকোর্ট বিভাগের বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। শনিবার 10 আগস্ট রাতে তাকে এ পদে নিয়োগ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পরে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করে আইন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়, সংবিধানের 95(1) অনুচ্ছেদে দেয়া ক্ষমতা বলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন হাইকোর্টের বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে Bangladesh এর প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছেন। এই নিয়োগ শপথের তারিখ থেকে কার্যকর হবে। সৈয়দ রেফাত আহমেদ 2003 সালে হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ পান। 2005 সালে তিনি হাইকোর্ট বিভাগের বিচারপতি হিসেবে স্থায়ী নিয়োগ লাভ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইনশাস্ত্রে ডিগ্রি অর্জন করেন সৈয়দ রেফাত আহমেদ। দেশের বাইরেও পড়াশোনা করেছেন তিনি। সৈয়দ রেফাত আহমেদ 2002 সালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। এর আগে 1984 সালে জজ আদালতের আইনজীবী হিসেবে এবং 1986 সালে হাইকোর্ট বিভাগের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হয়েছেন তিনি। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ 1958 সালে জন্মগ্রহণ করেন। তার বাবা প্রয়াত ইশতিয়াক আহমেদ সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আর মা প্রয়াত জাতীয় অধ্যাপক সুফিয়া আহমেদ। এর আগে শনিবার প্রধান বিচারপতি ওবায়দুল হাসান এবং আপিল বিভাগের 5 বিচারপতি পদত্যাগপত্র জমা দেন। প্রধান বিচারপতি ছাড়া অন্য 5 বিচারপতি হলেন এম ইনায়েতুর রহিম, মোহাম্মদ আবু জাফর সিদ্দিকী, জাহাঙ্গীর হোসেন, মোহাম্মদ শাহিনুর ইসলাম ও কাশেফা হোসেন। শিক্ষার্থীদের আমি রাজাকার বলিনি, বলেন শেখ হাসিনা। সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে গত মাসে সারা দেশে উত্তাল ছিল। এই আন্দোলনকে দমাতে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সরকার তাদের পেটুয়া বাহিনী ছাত্রলীগ, যুবলীগের পাশাপাশি পুলিশ বাহিনীকে ব্যবহার করে। কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়ে নিহত হয়েছেন অনেক শিক্ষার্থী ও সাধারণ মানুষ। শেষ পর্যন্ত শিক্ষার্থীদের আন্দোলনের তোপের মুখে পড়ে চলতি মাসের 5 তারিখ সোমবার দুপুরে দেশ থেকে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়েছেন শেখ হাসিনা। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 17 সদস্যের কমিটি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করেছে। দেশ থেকে পালিয়ে যাওয়ার ষষ্ঠ দিনে আজ প্রথম মুখ খুলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, Bangladesh এর যুব ছাত্রদের আবারও বলছি, আমি তোমাদের রাজাকার বলিনি। আমার শব্দ বিকৃত করা হয়েছে অশান্তি উস্কানোর জন্য। আমি অনুরোধ করছি, সেদিনের পুরো ভিডিও তোমরা দেখো। তোমাদের সারল্যের সুবিধা নিয়েছে ষড়যন্ত্রকারীরা এবং দেশে অশান্তি সৃষ্টি করতে তোমাদের ব্যবহার করা হয়েছে।
জনগণের জানমালের হেফাজতে মাঠে থাকবে সেনাবাহিনী। নরসিংদী জেলার দায়িত্বে নিয়োজিত সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল ফাহিম মাহবুব বলেন, চলমান পরিস্থিতিতে দেশের জনগণের জানমালের নিরাপত্তা দিতে সর্বদা মাঠে রয়েছে bangladesh সেনাবাহিনী। নরসিংদীতে সম্প্রতি কোনো মন্দির কিংবা হিন্দু বাড়িতে সাম্প্রদায়িক হামলার ঘটনা নেই। শনিবার 10 আগস্ট বিকেলে নরসিংদী পৌর শহরের গোপীনাথ জিওর আখড়া পরিদর্শন ও হিন্দু ধর্মীয় নেতাদের সাথে আলোচনার সময় তিনি এসব কথা বলেন। লেফটেন্যান্ট কর্নেল ফাহিম মাহবুব বলেন, যাদের বাড়িতে হামলা ভাঙচুর হয়েছে সেগুলো সবকয়টি রাজনৈতিক প্রতিহিংসার শিকার। এরপরও সমাজের সকল স্তরের মানুষের সহযোগিতা পেলে খুব শিগগিরই পরিস্থিতি শান্তিপূর্ণ এবং স্বাভাবিক হবে। সরকার পতনের পর থেকে নরসিংদীতে সাধারণ মানুষ সহ কোনো হতাহতের ঘটনা নেই। এইসব ক্রেডিট নরসিংদীর জনগণের বলেও জানান তিনি।